দশ টাকার বিনিময়ে এক কাপ চা ঠিকমতো মেলে না এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে দশ টাকায় পিস সিঙ্গারা দিচ্ছেন ইংরেজ বাজারের যুবক সুশান্ত মন্ডল প্রতিদিন নিয়ম করে নয় মৌজা হাই স্কুলের সামনে ছাত্রীদের জন্যই বারোশো থেকে দেড় হাজার সিঙ্গারা বিক্রি করেন সুশান্ত বাবু বাড়ির লোকেদের সাহায্য নিয়েই এত বিপুল পরিমাণ শিঙারা তৈরি করেন তিনি তারপর কাগজের প্লেটে ছয় পিস শিঙারার উপর টমেটো সস জড়িয়ে সঙ্গে কাঠের চামচ দিয়ে বিক্রি করা হয় মুখরোচক মুচমুচে এই আকৃতিতে ছোট কিন্তু পরিমাণে অনেক এমন সিঙ্গারা দশ টাকার বিনিময়ে ছয় পিস বিক্রি করেও নাকি লাভ করছেন বিক্রেতা সুশান্ত মণ্ডল এমনটাই দাবি তার সকাল থেকে বাড়ির লোকেদের সাহায্য নিয়েই তৈরি করা হয় গরম ভাজায় এই শিঙারা এরপর বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে ঠেলাগাড়ি নিয়ে শটাং চলে আসেন সুজাপুরের নয় মৌজা হাই স্কুলের সামনে স্কুলের টিফিন এবং ছুটি সব মিলিয়ে দু ঘন্টার বেচা কেনার প্রায় দেড় হাজার সিঙারা মুহূর্তের মধ্যে বিক্রি হয়ে যায় কোনো কোনো দিন আবার সেই শিঙারার চাহিদা থাকে দু হাজারের মতন ইংরেজ ভিলাজার ব্লকের যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মধুঘাট এলাকার বাসিন্দা সুশান্ত মণ্ডলের বাড়িতে স্ত্রী পায়েল সাহা মণ্ডল এবং প্রাথমিক স্তরে পড়ুয়া এক নাবালক ছেলে অর্ণব মণ্ডল রয়েছে তাদের নিজের ভিটে মাটি নেই বাবা মাকে হারিয়েই পিসির বাড়িতেই মানুষ সুশান্ত তার দাবি ছোট আকৃতির মুচমুচেই শিঙারা মালদা জেলায় কোথাও বিক্রি হয় না বাইরে থেকেই শিঙারা বিক্রির অভিনব পদ্ধতি শিখেছেন তিনি গত দু বছর ধরেই ব্যাচাকেনা করছেন যতটুকু লাভ হচ্ছে তা দিয়ে সংসারের খরচ ছেলের পড়াশোনা সবটাই করতে পারছেন তিনি কেমন লাগে ভালো লাগে ধরে

জানি খালি চোখ সুইজা করে মধ্যে নাই ওই জিনিসটা এখানে চলবে আর কি তো দশ টাকার পাঁচটা দিতে লাগলাম দিতে যে স্কুলের বাচ্চাদের একটু প্রবলেম হচ্ছে ওই পাঁচ টাকা নেবে তার জন্য পাঁচ টাকা তিনটা করলাম দশ টাকা ছটা করলাম Malda today.